কি হলো, কে মারলো আপনাকে?
আমি হাতিশালা সিক্স লাইনে যাচ্ছিলাম, আমাকে বললো তুই ISF করিস কেন? বলছে তুই ISF করবি না, তুই ISF করে এখানে ঘুরতেছিস কেন, তুই কি মোস্তান হয়ে গেছিস বলে আমাকে খুব মার মারে মারলো।
তবে যেটা শুনলাম সম্পূর্ণ ভিত্তিহীন, অভিযোগটা সম্পূর্ণ ভিত্তিহীন। আমাদের অফিসের সামনে নয়, হয়েছে কিছুটা দূরে লটারির দোকানের ওখানে।
কারা মারলো?
টিএমসির লোক মারলো, মনিরুল টুল সব মারলো।
তাদেরকে চেনেন যারা মারে মেরেছে?
হ্যাঁ চিনি সবাইকে, ওই টাইমটা দেখতে পাই না। শামীমের অফিসের সামনে ওই টাইমে পুলিশও ছিল, পুলিশও কিছু বলিনি। পুলিশ আমাকে বললো তুমি যাও তুমি যাও, এই বলে আমাকে বেশ সরিয়ে দিল। আমি ওপারে গিয়ে পুলিশ গাড়ির কাছে গিয়েও দাঁড়ালাম, দাঁড়াতে পারি না, বসছিলাম, তাহলেও আমাকে পুলিশ কিছু বললো না। তারপরে আমাকে যে যা পেরেছে পিছনে লাথি
কি দিয়ে মারলো আপনাকে?
কতজন মিলে মারধর করলো আপনাকে?
টাথি মেরেছে, আমাকে মেরেছে, অনেক লোক মেরেছে, ওখানে অনেক লোক ছিল, ওখানে মনে ছিল মনে করো
কতজন তবুও?
আচ্ছা যাই, তারা কোন দল, যারা মেরেছে তারা কোন দল করে?
কুড়ি পঁচিশ জনা ছিল। যারা মেরেছে সব টিএমসির সব।
মানে আপনাকে মারার কারণটা কি?
আমাকে মারার কারণ আমাকে বলছে তুই ISF করিস কেন, তুই ISF করিস, তুই এখানে ISF করতে পারবি না বলে আমাকে খুব মার মারলো।
পার্টি করা তো সবার তো ব্যক্তিগত অধিকার, তারপরে
আমাকে যে কি মার মারলো, আমি দাঁড়াতে খাড়া হয়ে দাঁড়াতে পারছি না, মানে এতটুকু পরিমাণ আমাকে মার মারলো। আমার মেরে পাঞ্জাবি টাঞ্জাবি ছিঁড়ে দিয়েছে। বলছে তুই ISF করবি না বল, আমাকে পায়ে দিয়ে বলছে, চার পাঁচ জনা মিলে বলছে বল তুই ISF করবি না, তুই ISF করবি না। আমি ও কথা বলি না বলে আমাকে আরো মারলো, পিছন দিয়ে একটা কে লাথি মারলো, কোমর তো তুলতে পারছি না, আমাকে খুব মার মেরেছে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি গুয়ারি।
আপনি ওয়ারি বাড়ি, আপনার হাতিশালায় এসে মারলো কেন? কোনো আপনার পারিবারিক কোনো সমস্যা না কোনো
আমার বাড়ি বাড়ি কোনো সমস্যা নেই, ওই খালি একটাই কথা বলে আমাকে মারলো, এইখানকার ছেলে ISF করে এই।
এই গালাগালি ISF করার অপরাধে?
হ্যাঁ, আমাকে এইভাবে গালাগালি করেই বলেছে এইখানকার ছেলে ISF করে, মার ওর মারে ফেললাম, আর এই কথা বলেই আমাকে মার মেরেছে।
আচ্ছা, এটা কোথায় মারলো?
আমাকে আমাকে মেরেছে শামীমের অফিসের পাশেই মেরেছে আমাকে, সে তৃণমূল নেতা যে শামীম, ওই অফিসের পাশেই আমাকে মেরেছে।
যে তৃণমূল নেতা যে শামীম? আচ্ছা
ওখানে পুলিশও ছিল, পুলিশকে বি আমি জানিয়েছি, পুলিশ আমাকে বললো যে তুমি যাও তুমি যাও বলে পুলিশ বি আমাকে সরিয়ে দিল ওখানে।
আচ্ছা, পুলিশ আপনাকে কিছু বললো না?
পুলিশ আমাকে চলে যেতে বলেছে।
আচ্ছা, এখন আপনি কোথায় এসেছেন?
হুম।
কোথায়
আমি জিরেনগাছা হসপিটালে এসেছি, আমার গা হাত পা কাঁপতেছে, আমি কথা বলতে পারছি না গো।
থানায় থানায় আপনি কি লিখে অভিযোগ করবেন?
লিখিত অভিযোগ করবেন?
হ্যাঁ আমি লিখিত করব, কারণ আমি গরিব মানুষ, আমাকে কেন মারলো? আমি পার্টি করি, এইটাই আমার অপরাধ।
আপনি কোন পার্টি করেন?
আমি ISF পার্টি করি এই কারণে।
এই ISF করার অপরাধী কি আপনাকে মারলো?
আমাকে একটাই ইস্যু যে ISF করি, এই অপরাধই আমাকে মার মেরেছে।
ঠিক আছে, আপনার নামটা বলুন।
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম,
আপনি কোনো দায়িত্বে আছেন ISF এর না সক্রিয় কর্মী একজন?
আমি একটা কর্মী।
অফিসের সামনে একজন ISF কর্মীকে আপনার অনুগামী বেধড়ক মারধর করলো, কি বলবেন?
দেখুন, প্রথমত আমি আজকে সন্ধ্যা থেকে আমি অফিসে ছিলাম না, পরে আমি জিনিসটা শুনলাম। তবে যেটা শুনলাম সম্পূর্ণ ভিত্তিহীন, অভিযোগটা সম্পূর্ণ ভিত্তিহীন। আমাদের অফিসের সামনে নয়, হয়েছে কিছুটা দূরে লটারির দোকানের ওখানে। যে ব্যক্তি অভিযোগ করেছে সেই ব্যক্তি লটারির দোকানে তার কিছু ওই লটারির মানে কাটা উদ্দেশ্য নিয়ে সেখানে কিছু সমস্যা হয়েছিল। সেখানে লটারিওয়ালাদের সঙ্গে বা এলাকার অন্য অন্য যারা ছিল, আমি বলতে পারবো না কারা, তাদের সঙ্গে বাকবিতণ্ডা হয়, সেখানে নাকি ধাক্কাধুক্কি হয়েছে শুনেছি। তবে উনি যে অভিযোগটা করেছে যে তৃণমূলের অফিসের সামনে, আমার অফিসের সামনে, দলের অফিসের সামনে বা আমাদের তৃণমূলের লোকজন মারধর করে, সম্পূর্ণ ভিত্তিহীন। এভাবে মিথ্যা কথা বলে কিভাবে? আমরা এতটুকু বলতে পারি যে ভাঙড়ে আমাদের নেতা শওকত মোল্লা মহাশয় তিনি যেভাবে সংগঠনটা সাজাচ্ছেন, তারপরে ISF আজকে দিশেহারা। তাই ভুলভাল খবর ছড়িয়ে যাতে করে শিরোনামে আসা যায়, মানুষের সিম্প্যাথি পাওয়া যায়, সেই চেষ্টাই করছে। আগামী দিন চোখে চোখ লেগে লড়াই হবে, দু হাজার ছাব্বিশে আমরা জিতবো, কেউ আটকাতে পারবে না।
সেই ISF কর্মী অভিযোগ করছেন যে আপনি আপনার যে দলীয় কার্যালয়, সেই কার্যালয়ের সামনে পাশে পুলিশও ছিল, পুলিশের কাছে গেলে পুলিশ তাকে আশ্বাস দেন এবং আপনার দলীয় কার্যালয়ের সামনে কোনো সিসিটিভি আছে, সিসিটিভি ফুটেজ চেক করলে পাওয়া যাবে। কতটা সত্য?
চেক করুন, আমরা তো চাই যে যদি চেক করে যদি আমাদের অফিসের সামনে যদি এইখানে ঘটনা ঘটে, তাহলে তারপর আমি বলবো যে হ্যাঁ সঠিক, সম্পূর্ণ ভিত্তিহীন মিথ্যা কথা একদম।
সেই ব্যক্তি কি নাম আপনার?
আমার নাম শামীম উদ্দিন, আমি ভাঙড় দুই ব্লক ট্রেড ইউনিয়নের সভাপতি।
কি হলো?
আমি সিক্স লেনে বসেছিলাম, আমরা কন্টিনিউ সিক্স লেনে ওঠা বসা করি। এবার ওই ভাইটা আমাদের সঙ্গে ওঠা বসা করে, ওই ভাইটার ওয়ারি ছেচল্লিশ নম্বর বুথে বাড়ি। এবারে আমাকে ফোন করলো যে ভাই কোথায় আছে? আমি বললাম সিক্স লেনে। তা ওই চাটা খাই একসঙ্গে সন্ধ্যেবেলা, আরও একাধিক ছেলেপেলে আমাদের থাকে। এবার হঠাৎ বলে ফোন করছে, বলে আমাকে মারধর করছে। কোথায় মারধর করছে? সিক্স লেনে। কারা? বলে না শামীমের পার্টি অফিসের সামনে, হা হু করে কাঁদছে। এবার রীতিমতো আমরা ওখানে ওই জায়গায় আসলাম, এসে দেখি যে ও অচেতন অবস্থায় পড়ে আছে। এবার ওখান থেকে নিয়ে তাড়াতাড়ি করে হসপিটালে আসলাম, ওকে জিজ্ঞাসা করলাম যে কি হয়েছে, কারা মেরেছে? তারপরে বলছে যে শামীমের অফিসের সামনে তৃণমূলের কয়েকটা ছেলে পিলে ওকে মারধর করেছে। তাই আমি বলি তাদের চিনতে পেরেছো? বলে প্রায় দিনে ওখানে থাকে, বা লোক কম বেশি সবাইকে চেনে বলেই বললো।